যে আমাদের যে বিদ্যুৎ সিস্টেমটা, প্রথমে এক জায়গায় জেনারেশন হচ্ছে, মানে উৎপাদন হচ্ছে, একটা সংস্থা উৎপাদন করছে, আর একটা সংস্থা পরিবহন করছে, মানে গ্রিড পর্যন্ত এনে দিচ্ছে, আর আমাদের কাজটা হচ্ছে ডিস্ট্রিবিউশন করা। এখন আমি কি করি, আমি যতটুকু আমাকে বরাদ্দ দেয় গ্রিডের থেকে, আমি ওইটুকু কিন্তু আমি ডিস্ট্রিবিউশন করতে পারি। যেমন আমি একটু বলি, দিনে দিনের বেলায় আমার এখানে চাহিদা খুব কম থাকে, কিন্তু যখনই সন্ধ্যা হয়ে যায় বা সন্ধ্যার পরে আমার এখানে প্রায় লোড উঠে এই টাইমে নব্বই থেকে বিরানব্বই মেগাওয়াট, সেখানে আমি পাই কখনো ষাট কখনো সত্তর মেগাওয়াট। তখন কি করতে হয়, আমার কিন্তু লোডশেডিং করতে হয়। আপনি যদি আমাকে বলেন যে আমার এখানে পূজা বা অন্য অমুক অনুষ্ঠান হচ্ছে আমাকে দিতেই হবে, এটা কিন্তু আমি পারবো না, কারণ আমি যতটুকু পাবো আমাকে তো ওইটুকু ডিস্ট্রিবিউশন করতে হবে। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আপনাদের জেনারেটর অবশ্যই রাখতে হবে, জেনারেটর বিকল্প নাই। আমরা চেষ্টা করব গ্রিডের সাথে কথা বলে আরও বরাদ্দ বাড়ানো যায় কিনা। তবে এখানে একটা সমস্যা হয়ে গেছে, আমি স্যারকে বলছি, এই আমরা এই বাগেরহাট গ্রিডে তিনটা পাওয়ার ট্রান্সফার আছে, একটা পাওয়ার ট্রান্সফার প্রায় দশ দিন আগে নষ্ট হয়ে গেছে। এখন দুইটা ট্রান্সফারের মাধ্যমে আমাদের বিদ্যুৎ দিচ্ছে, অনেক লোডশেডিং হচ্ছে, লোডশেডিং হচ্ছে। তবে আসার কথা হচ্ছে যে একটা যে ট্রান্সফারটা নষ্ট হয়েছে ওইটার পরিবর্তে একটা ট্রান্সফর্মার চলে আসছে, কিন্তু এটা চলে আসলেও যেটা নষ্ট হয়েছে এটা হলো পঁচা এই পঞ্চাশ বাই পঁচাত্তর, আর যেটা আসছে সেটা হলো পঁচিশ বাই একচল্লিশ। তো আমাকে ফুল লোড দিতে পারবে কিনা, এটা যদিও পূজার আগে আমাদের বলছে যে এটা পূজার আগে এটা চেঞ্জ হয়ে যাবে, একটু সন্দেহ আছে দিতে পারবে কিনা। তো আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি যতটুকু পাবো আপনাদের সমান হারে বন্টন করার জন্য। আর একটা জিনিস হয়, আমি আমার অভিজ্ঞতাতে বলতেছি যে যখনই পূজা হয় আমরা করি কি, আলোকসজ্জা কিন্তু করি। আলোকসজ্জা করে কোত্থেকে, আমার বাড়িতে যে বিদ্যুতের মিটারটা আছে সেখান থেকে আমি আলোকসজ্জা করি, এবং কোনো কোনো বাড়িতে দেখা যায় যে পাঁচ কিলো ওয়াট ছয় কিলো ওয়াট পর্যন্ত কিন্তু লোড বৃদ্ধি পায়। আমরা যখন একটা ট্রান্সফর্মার গ্রাহক প্রান্তে দিই, সেখানে কিন্তু আমি হিসাব করি যে আমার এখানে বিশ জন গ্রাহক আছে, আমার একটা দশ কেবি ট্রান্সফরমারে হয়ে যাবে, আমি কিন্তু সেইভাবে আপনি ট্রান্সফর্মারটা দিচ্ছি। কিন্তু হয় কি, পূজার সময় যদি আপনারা অতিরিক্ত লোডটা এখান থেকে ব্যবহার করে তাহলে ট্রান্সফর্মারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি আলোকসজ্জা করেন, আপনারা জেনারেটর থেকে করেন, তাহলে আর ট্রান্সফর্মারটা নষ্ট হবে না। আর একটা ট্রান্সফর্মার নষ্ট হলে পরে ওটা কিন্তু পরিবর্তন করতে কিন্তু আমার সময় লাগে, দেড় থেকে দুই ঘন্টা কিন্তু উঠাইতে নামাইতে সময় লাগে, আবার ওখানে ওই পর্যন্ত আরেকটা ট্রান্সফর্মার নিয়ে যেতে হয়। আবার অনেক অনেক দুর্গম এলাকা আছে, সেখানে আপনারা তো জানেনই শরণখোলা মরলগঞ্জের কী অবস্থা, ওইসব জায়গায় যদি নষ্ট হয় আরও কিন্তু বেশি সময় লাগবে। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আলোকসজ্জা যদি করতে হয় আপনারা অবশ্যই জেনারেটর থেকে করবেন, এই ইয়ে থেকে করবেন না, আপনার বর্তমান যে মিটার আছে সেখান থেকে দয়া করে করবেন না। আর যদি কারো যদি প্রয়োজন পড়ে যে না আপনি লোড বাড়াই নেবেন দশ দিন বা বিশ দিনের জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার লোডটা বাড়াই দেব। আর এখানে আর একটা জিনিস যেটা হয় যে অনেক সময় দেখা যায় শুধু পূজা না, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যেটা দেখা যায় যে আপনারা ওই জেনারেটর ভাড়া করে, জেনারেটর ভাড়া করলে পারে ওটা করে কি, ও কিন্তু আপনার কাছে কথা যে বিদ্যুৎ না থাকলে জেনারেটর সে চালায় আপনাকে বিদ্যুৎ দেবে, সে এমন একটা পজিশন করে এই শেয়ারই করে না। আপনাকে যে আলোকসজ্জা যেটা বললাম জেনারেটর করবেন, সেটা না করে আপনিও কিন্তু বুঝতে পারেন না, ও করে কি হুক লাগাই দেয়, হুক লাগাই দিয়ে আপনাকে বলতেছে ঠিক আছে তোমরা চালাই যাও, কোনো সমস্যা নাই। আর আপনি ওদের ওটা কিন্তু ঠিকই পয়সা দিচ্ছে, ও কিন্তু ওই চুরি করে বিদ্যুৎ ব্যবহার করতেছে। এই এই সব ক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় দুর্ঘটনা ঘটে, মানুষ মারা যায়, আবার ট্রান্সফার কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য যে যারা জেনারেটর আনবেন তারা একটু খেয়াল করবেন যে ও ঠিকই জেনারেটর থেকে আপনাকে বিদ্যুৎ দিচ্ছে, জেনারেটর চলছে কিনা। আবার অনেকে করে কি ঠিকই জেনারেটর চলে, ওখান থেকে কিন্তু লোড নেয় না। যদি জেনারেটর লোড না নেয়, ওর তেল খরচটা কিন্তু একবারে কমে যায়, সামান্য একটা তেল লাগবে। আর যদি লোড নেয় তাহলে কিন্তু তেল বেশি লাগবে। এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করবেন।